ওই সাহাবাটা কেন উঠে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে কেন চলে যায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের আগে বললেন, আমার সাহাবারা, তোমরা কেউ যেন চলে যাবে না, মোনাজাত করে তোমরা চলে যাবে। সমস্ত সাহাবারা কি করলেন? বসে পড়লেন। নামাজের পরে মোনাজাত হলেন, মোনাজাতের পরে বসে পড়লেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর ভিতরে কি আবু দোজানা আছে? ওই সময় সাহাবারা উঠে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর লাব্বাইক, আমি হাজির আছি, আমি হাজির আছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার সাহাবা, তুমি মোনাজাত না করে ফজরের নামাজের পরে মোনাজাত না করে কেন বাড়িতে তুমি চলে যাও? সাহাবা চোখ দিয়ে অঝরে পানি ঝরে পড়ে, পানি গড়াতে লাগলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে ধমকালেন না, রাশ করলেন না, মারলেন না, শুধু বলল, কি ব্যাপার বাবা, দুনিয়ার ব্যস্ততা এত, দুনিয়ায় মায়া এত জড়িয়ে নিয়েছে তোমাকে, ফজরের মোনাজাত না করে তুমি বাড়িতে চলে যাও। ওই সময় সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যে বাড়ি যাই আমার একটু কারণ আছে, যদি আপনি আমাকে সময় দেন তাহলে আমি হয়তো বলতে পারি। ওই সময় আবু দোজানার ওই সাহাবা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি অসহায় গরিব সাহাবা আপনার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যে বাস করব, আমি যে থাকবো, আমার থাকার মতো এমন সুন্দর ঘর বাড়ি আমার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যেখানে থাকি সেখানে বেঈমান বেদিনেরা বাস করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার একটা মাত্র ঘর আছে, চতুর্দিকে খেজুর পাতা দিয়ে বেড়া করে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ঘরে দেওয়াল নাই, মাটি দিয়ে গাঁথা নাই, ইট নাই, বালি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ছেঁড়া পোটা ঘর, ওপরে ছাউনি দেওয়ার মতো কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি গরিব অসহায় সাহাবা, আমার বাড়িতে এক ফোঁটা খাদ্য কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার বাড়িতে দুটি ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আমার স্ত্রী আছে, হুজুর আমার বাড়িতে কোনো খাদ্য খোরাক কিছুই নাই। হুজুর আমি এশার নামাজ পড়তে আসি, আমার বিবি বলতে থাকে, আমার স্বামীজি আমার ঘরেতে কিছুই নাই। আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বলে, আব্বা জান আমরা আজ কয়েকদিন কিছু খেতে পারি না, তাড়াতাড়ি এশার নামাজ পড়ে বাড়িতে চলে আসবে, আমাদের জন্য কিছু খাদ্য খোরাক নিয়ে আসবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি এশার নামাজ আদায় করে যে সময় বাড়িতে পৌঁছাই, ওই সময় আমার স্ত্রী আমার মুখের দিকে তাকিয়ে ফেল ফেল করে তাকিয়ে বলে, স্বামীজি বলো বলো কিছু কি খাদ্য খোরাক নিয়ে এসেছো? ওই সময় আমি আবু জার আমার চোখ দিয়ে অঝরে পানি গড়াতে লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার ছোট্ট ছোট্ট দুটি কলেজার টুকরা আমার কোলের ভিতরে এসে বলে, আব্বা জান আজকে আমরা কয়েকদিন কিছু খেতে পারি না, আব্বা জান আমাদের জন্য কি কিছু নিয়ে এসেছো? ওই সময় আমি কি করি, ছোট্ট ছোট্ট বাচ্চাদের বুকের ভিতরে আগলে নিয়ে বলি, আমার বেটা সন্তানেরা, আমার সন্তানেরা, আমি তো কিছুই আনতে পারি না, তাদের বুকের উপরে পেটের উপরে হাত বুলিয়ে দিতে থাকি, তাদের চোখের পানি আমি সহ্য করতে পারি না। আমি এটাই করতে থাকি, ঘরের ভিতরে যে পানি থাকে ওই পানিটা আমি পান করিয়ে দিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার ঘরের মাথার উপরে ছাদ নাই, আমার বাড়ির পাশে ইহুদি বেঈমানদের বাড়ির পাশে বাড়ির ভিতরে দিয়ে তাদের একখানা খেজুর গাছ আমার ঘরের চালের উপরে এসে ছায়া করে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই গাছে পাকা পাকা খেজুর আছে, হুজুর ওই খেজুরগুলো গভীর রাত্রে পড়তে থাকে। আমি সাহাবা কি করি, ওই খেজুরগুলো খুঁটে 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 আমার ঘরের এক পাশে ফেলে রাখি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, সারাটা রাত আমি ওই খেজুরগুলো খুঁটতে থাকি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এক তারিখে দেখা যায় আমি ফজরের নামাজ পড়তে আসি, যে সময় নামাজটা আদায় করে নিয়ে মোনাজাত না করে আমি বাড়ির দিকে রওনা হয়ে যাই। কেননা বেঈমান বেদিনের ইহুদির যে খেজুর গাছটা আছে, ওই খেজুর গাছটা তো আর আমার নয়, মোটা মোটা পাকা পাকা খেজুরগুলো পড়ে আছে।
না জানি আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খিদে আর সহ্য করতে পারবে না, ওই খেজুরগুলো তারা কুড়িয়ে খেতে থাকবে। হুজুর, ওই জন্য আমি সকাল সকাল বাড়িতে চলে গিয়ে ওই খেজুরগুলো আমি কি করে ইহুদের বাড়িতে দিয়ে এসে আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর ঘুম থেকে তুলে দেই। যদি ওই ইহুদির খেজুরটা যদি খেয়ে নেয় আমার ছোট্ট ছোট্ট বাচ্চা, তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে ওই বাচ্চাগুলো কিন্তু আসামির দরজায় কাতারে দাঁড় করে দিবে, তারা চোর হয়ে যাবে, পরের জিনিস খেতে থাকবে। আজকের আমাদের ঘরের সন্তানেরা, তারা তো একদিন কেন, 5 দিন কেন, 1 মিনিট তো তারা খিদে সহ্য করতে পারে না, আমরা সঙ্গে সঙ্গে তাদের মুখে কোনো আহার তুলে দেই। কিন্তু সাহাবাদের জীবনে তাদের কিন্তু কিছুই দেওয়ার মতো থাকতো না, তাদের দেওয়ার মতো কিছু থাকতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে সাহাবাদের নিয়ে আলোচনা করতে থাকেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবারা, বেশি দুনিয়ার সঙ্গে জড়িত হইও না, এই দুনিয়া কিন্তু তোমার আমলকে কিন্তু নষ্ট করে দিবে, এই দুনিয়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, এই দুনিয়া তোমাকে আল্লাহকে ভুলিয়ে দেবে, এই দুনিয়া কিন্তু সব কিছু ত্যাগ করে দিয়ে জাহান্নামে নিয়ে চলে যাবে। তোমরা যেন দুনিয়ার মহাব্বতে জড়িয়ে পড়ো না। দ্বিতীয় নম্বর হলো, আমার সাহাবারা, তোমরা যেন কেউ অর্থ যতটা প্রয়োজন তার থেকে বেশি সঞ্চয় করো না, যতটা প্রয়োজন ততটাই তুমি তোমার কবজায় রেখে দাও, যতটা প্রয়োজন তার বেশি যদি হয় দান সাদকা করে দাও। এদিকে কিন্তু আল্লাহ রসুলের এক সাহাবা, তার চোখ দিয়ে অঝরে পানি ঝরে যায়। সে সাহাবা কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দীর্ঘ 10টি বছর ছিলেন। সাহাবাটার নাম হলো সালমান ফার্সি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সির দিকে তাকিয়ে দেখলেন সালমানের চোখ দিয়ে অঝরে অঝরে পানি ঝরে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালমান, তোমার কেন চোখ দিয়ে অঝরে পানি ঝরে যায়? ওই সময় হযরত সালমান ফার্সি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যে দুটি নসিহত করেছেন, এক নম্বর হলো আমার সাহাবারা, তোমরা যেন বেশি যেন দুনিয়ার সঙ্গে দুনিয়ার মহব্বতে জড়িয়ে পড়ো না। এই দুনিয়া কিন্তু তোমাদের জাহান্নামে নিয়ে যাবে, এই দুনিয়া কিন্তু তোমাদের আল্লাহকে ভুলিয়ে দেবে, এই দুনিয়া কিন্তু তোমাদের ধ্বংস করে দেবে। এ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই জন্য আমি প্রতিজ্ঞা করে নিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাকে এই দুনিয়াতে বাঁচিয়ে রাখবেন, আবু সালমান আমি জীবনে কোনোদিন এই দুনিয়াতে বাসস্থান তৈরি করব না, থাকার জন্য ঘর বাড়ি আমি করব না। আমি দুনিয়ায় যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন ততদিন আমি দুনিয়ায় কোনো ঘর বাড়ি কিছুই তৈরি করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সালমান, তোমাকে যে সময় শোয়ার জন্য লাগবে, তোমার যে সময় একটু আরামের দরকার হবে, তোমাকে যে সময় ঘুমের প্রয়োজন হবে, সেই সময় তুমি কি করবে? ওই সময় সালমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমাকে যদি ঘুম পেয়ে যায়, আমাকে যদি একটু আরামের প্রয়োজন হয়, আমি সালমান কি করব? জঙ্গলে চলে যাব, বড় বড় গাছের গায়ে হেলান দিয়ে আমি সালমান একটু আরাম করিয়ে নেব। আমাকে যে সময় ঘুম প্রয়োজন হবে, আমাকে যে সময় ঘুম লাগবে, ওই সময় আমি সালমান কি করব? পাহাড়ের গায়ে ঠেস লাগিয়ে ঘুমিয়ে পড়ব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যতদিন আমি বেঁচে থাকব ততদিন আমি দুনিয়ায় কোনো বাসস্থান তৈরি করব না। যে দুনিয়া আমাকে রসুলকে ভুলিয়ে দেবে, আল্লাহকে ভুলিয়ে দেবে, জাহান্নামে পাঠিয়ে দেবে, সেই দুনিয়ায় আমি কোনোদিন বাসস্থান তৈরি করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, দ্বিতীয় কারণটা আপনি বলেছেন, দু নম্বরটা আপনি বলেছেন, পৃথিবীর জমিনেতে যতটা অর্থর প্রয়োজন তার থেকে যেন বেশি কেউ অর্থ সঞ্চয় না করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আজকের প্রতিজ্ঞা করে নিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাকে দুনিয়ায় রেখে দেবে, অর্থ যতটুকু প্রয়োজন তার থেকে আমি বেশি অর্থ কোনোদিন আয় করব না। যতটা অর্থ দরকার।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবারা যার সেই বাড়ি চলে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরামের জন্য নিজের মাকামে চলে গেলেন। কিছু কিছু সাহাবারা মসজিদে আরাম করতে লাগলেন। সালমান ফার্সি কি করলেন, উনি চলে গেলেন গাছের গায়ে হেলান দিয়ে ওনার আরাম জীবনটাকে আরাম করতে লাগলেন। আস্তে আস্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মেহমান হয়ে চলে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে বসলেন। তানার জামানায়ও দেখা গেল সালমান আল্লাহর এই জমিনেতে, এই দুনিয়াতে বাসস্থান করেননি, ওনার জীবনটা ওইভাবে অতিবাহিত হতে লাগলেন। হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে দেখা গেল যে সালমান ফার্সি কিন্তু সে সময়ও ওনার কিন্তু একই হালতে যায়। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গভর্নর তৈরি হলেন, নিযুক্ত হলেন। আর সালমান ফার্সি মাদান যে শহরে, ওই শহরের রাষ্ট্রপতি হলেন। সুবহানাল্লাহ, ওখানে রাষ্ট্রপতি হলেন। আর এদিকে হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাষ্ট্রপতি। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, সাহাবাদেরকে ডেকে, সাথীদেরকে ডেকে বলল, আমার সাথী ভাইরা, আমরা চলো একটু সফরে বার হব। কোথায় যাব? যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 তারিখে বলেছিল যে আমার সাহাবারা, তোমাদের মাঝখানে আমি দুটি ওসিয়াত করছি, নসিহাত করছি, যে কেউ যেন দুনিয়ার মহব্বতে জড়িয়ে পড়ো না। আর 2 নম্বর হলো বেশি টাকা যেন যতটুকু প্রয়োজন তার থেকে বেশি কেউ যেন টাকা অপচয় করো না। আজকের সেই সালমান ফার্সি ওখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা নিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন বাঁচিয়ে রাখবে দুনিয়ায় কোনো বাসস্থান করবে না। আজকের সেই সালমান মাদিয়ান শহরের রাষ্ট্রপতি হয়েছে, গভর্নর হয়েছে। চলো আমরা ওখানে যাই, দেখি সালমানের অবস্থাটা কি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে অটল আছে কিনা। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দেশ থেকে আর এক দেশে যাচ্ছেন, সালমান ফার্সির কাছে কিন্তু খবরটা পৌঁছে গেল। এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্রে যখন কোনো প্রধান কিংবা মেম্বার কিংবা যদি যায়, তার কিন্তু আপ্যায়ন কিন্তু একটি আলাদা হয়, আলাদা হয় তো কিনা। তো সালমান কি করলে, হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মেহমানদারির জন্য সুব্যবস্থা করলেন। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান দরবারে পৌঁছে গেলেন, দেখলেন যে রাজ দরবারে সালমান আছে। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলে দুজনে আলাপ আলোচনা হচ্ছে যে আপনি কিভাবে রাজত্ব চালাচ্ছেন, আপনি কিভাবে রাজত্ব চালাচ্ছেন, এই আলোচনা হচ্ছে। ওই সময় হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই সালমান, তুমি তো আজকের মাদিয়ান শহরের রাষ্ট্রপতি হয়েছ, আজকের তোমার বেতন হচ্ছে 5000 দিনারও বেশি, তুমি যে এখানে থাকো, চলো তোমার বাসস্থানটা একটু দেখে আসি, তোমার ঘরটা একটু দেখে আসি। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে গরম বালির উপর দিয়ে হেঁটে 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 যেতে লাগলেন। কিছু দূর যেতে যেতে একটি গাছ তলায় এসে দাঁড়ালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমানকে জিজ্ঞাসা করলেন, ভাই সালমান, আপনার কি কষ্ট হয়ে গিয়েছে? আপনি আর হাঁটছেন না কেন? আপনি আর হাঁটছেন না কেন? ওই সময় হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও ভাই ওমর, আপনি যে আমার বাসস্থান দেখতে চাও, আপনি যে আমার ঘর দেখতে চাও, আজকের আমি যেখানে দাঁড়িয়ে পড়েছি এই বিশাল গাছের তলায় দাঁড়িয়ে পড়েছি, এই গাছটা হলো আমার দুনিয়ার বাসস্থান। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অঝরে পানি ঝরে গেল। আমার সঙ্গী সাথীরা, আজকের শুনে নাও, জেনে নাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে সময় নসিহত করেছিলেন, সালমান কিন্তু ওই নসিহতের উপরে অটল হইয়াছেন। দেখো আজকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কিনা আজকের মাদিয়ান শহরের রাষ্ট্রপতি, সে কিনা আজকের অট্টালিকা ঘর না তৈরি করে আজকের গাছের তলায় ছায়া নিয়েছেন, গাছের তলায় ঘর তৈরি করেছে। আমার সাথী সঙ্গীরা দেখো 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 দেখো, সালমান কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার কিন্তু খেলাফ করলো না, একটা কথার উপরে কিন্তু অটল হয়ে আছে।
একটা জায়গায় কিন্তু অটল হয়ে দাঁড়িয়ে আছে। বলল, সালমান, তোমার যে আমরা ঘর দেখেছি, গাছতলা হলো তোমার ঘর, কিন্তু তুমি যে অর্থটা পেতে সে অর্থটা কি করেছো? সে অর্থটা কি করেছো? সালমান বললেন, ভাই ওমর, সেই অর্থটা এই গাছের গোড়ায় রাখা আছে। হয়তো ওমর বলল, খুঁজে খুঁজে দেখো তো টাকাগুলো কোথায় রেখেছে। সাথী বর্গরা খুঁজতে লাগলো, খুঁজে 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 দেখলো চারটে জিনিস পাওয়া গিয়েছে। এক নম্বর হলো পানির পেয়ালা, পানি যেতে রাখে। দু নম্বর হলো একটা পানির পাত্র যেটা দিয়ে পানি পান করে। তিন নম্বর হলো একটি জামা পাওয়া গিয়েছে, জুব্বা পাওয়া গিয়েছে। চার নম্বর হলো দুটি পাথর পাওয়া গিয়েছে। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, সালমান, টাকা পয়সাগুলো কি করলে? ওই সময় সালমান ফার্সি বললেন, ভাই ওমর, আজকের আমার যে টাকাটা মাদিয়ান শহরের লোকেটা আমাকে দেয়, ওই টাকাটা আমি বেশি অপচয় করি না। আমার যতটা দরকার লাগে, যতটা প্রয়োজন হয়, আমার প্রয়োজন মিটিয়ে যে টাকাটা বেশি হয় ওই টাকাগুলো আমি মাদিয়ান শহরের গরিব মিসকিনদের মাঝখানে বিলিয়ে দেই। সুবহানাল্লাহ। সেই টাকাগুলো কিন্তু গরিব মিসকিনদের মাঝখানে বিলিয়ে দেয়। ভাই সালমান, তাহলে তোমার যে সময় প্রয়োজন হয় টাকা পয়সার কি করো? বলে, ওই সময় ওই দূরে জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলে গিয়ে আমি কাঠ কেটে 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 এই মাদিয়ান শহরে এসে বাজারে এসে বিক্রয় করে যে টাকাটা হয়, ওই টাকাটা আমি আমার প্রয়োজন মতো মিটিয়ে নেই। সুবহানাল্লাহ। তাহলে সাহাবাদের জীবনটা কেমন ছিল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যে নসিহতটা শুনতেন, যেটা একবার প্রতিজ্ঞা করে নিতেন, সেই কথার উপরে কিন্তু তারা বিভক্ত হতেন না, ভেঙে দিতেন না, সেটাই উপরে অটল থাকতেন। আজকের আমরা সেই রসুলের উম্মত হয়ে, রসুলের অনুসরণ হয়ে, রসুলের উম্মত হয়ে আজকের আমরা রসুলের সমস্ত কথাবার্তা, সমস্ত হাদিসগুলো আমরা আজকের ভুলে আজকের আমরা অসৎ পথে আমরা নেমে পড়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বলে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাইকে কিছু বল দাও যে হুজুর উঠেছে, সব বলতে হবে। আল্লাহু আকবার। ডেকোরেটর ম্যান ভাই কোথায় আছেন? একটু ডাইসের এখানে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা তো আপনাদের কবরস্থানে জলসা, তাই তো নাকি? সবরস্থানের মজলিস। তো জলসা দিয়ে ফায়দা আছে নাকি? ফায়দা আছে তো নাকি? আপনারা জানেন না? অবশ্যই তো জলসা দিয়ে ফায়দা আছে, কিন্তু জলসা দিয়ে ফায়দা হবে ওই সময় যখন জলসায় আমরা যাব এবং সেখান থেকে কিছু শিখে আমল করব, তখন তো ফায়দা। যারা এদিকে ওদিকে আছেন, যারা এদিক ওদিকে।